আলিপুরদুয়ার শহর থেকে রাজা ভাত খাওয়া যাওয়ার পথে 12 কিলোমিটার গেলেই আদিবাসী অধ্যুষিত পানিঝোড়া গ্রাম। জনসংখ্যা 320 জন, রয়েছে 73টি বাড়ি। বক্সা ব্যাঘ্র প্রকল্পের অধীনে ছোট্ট এই গ্রামের নাম কিছুদিনের মধ্যেই হতে চলেছে বইগ্রাম। সৌজন্যে আপন কথা নামে একটি সংগঠন এবং আলিপুরদুয়ার জেলা প্রশাসন। তারা গ্রামের ভিতরে 10টি বাড়িতে তৈরি করেছে কাঠের তৈরি ছোট ছোট গ্রন্থাগার, যার নাম আলোকবর্তিকা। প্রত্যেকটিতে থাকছে নানা স্বাদের বই, আর গ্রামেরই প্রাথমিক স্কুলের একটি ঘরে হবে বড় আকারের একটি গ্রন্থাগার। সেখানে দুটি আলমারিতে 500-রও বেশি বই থাকবে। মহারাষ্ট্রের ভিলার এবং কেরলের পেরুকালামের পর এ রাজ্যে প্রথম হচ্ছে এমন বইগ্রাম।
আলিপুরদুয়ার জেলার পিছিয়ে পড়া যে বিভিন্ন জায়গাগুলো রয়েছে সেখানে আমরা বই নিয়ে আমরা কাজ করি। অর্থাৎ যে সমস্ত বাচ্চারা পাঠ্য বইয়ের বাইরে বই পায় না বা বইয়ের প্রতি আগ্রহ নেই, তারা যেন বইয়ের প্রতি তাদের একটা আকর্ষণ বৃদ্ধি হয় এই প্রযুক্তির যুগে, সেই চেষ্টা আমরা করছি দীর্ঘদিন থেকে, প্রায় 2 বছর থেকে। তার মধ্যে পানিঝোড়া গ্রামে আমাদের ভ্রাম্যমাণ লাইব্রেরি বা ছোটো ছোটো লাইব্রেরিও আমরা তৈরি করেছি এর আগে। পরবর্তীকালে আমাদের মনে হয়েছে যে আমরা পানিঝোড়া গ্রামটাকে কেন্দ্র করে যদি আমাদের জেলায়, শুধু জেলা নয়, আমাদের রাজ্যে প্রথম বইগ্রাম কিন্তু আমরা করতে পারি। আমরা প্রথমে গ্রামে ঢোকার মুখেই একটা গ্রামকে মার্কিং করার জন্য আমরা একটা তোরণ বানাতে চলেছি, যেটা গাছের আদলে হবে। সেই গাছের একটা ডালে বই গাছ আমরা নাম দিয়েছি। একটা গাছের ডালে একটা ছোট লাইব্রেরির একটা রেপ্লিকা থাকবে, একটাতে থাকবে আমাদের লোগো যেটা করা হয়েছে সেই লোগো থাকবে, আর একটাতে সবার ওপরে থাকবে বইয়ের একটা রেপ্লিকা থাকবে।
গ্রামের স্বেচ্ছাসেবকরাই গ্রন্থাগারগুলির দেখভাল করবেন। বইগ্রাম তৈরি হলে এই গ্রামকে 100% স্বাক্ষর করা যাবে বলে আশা করছেন গ্রামেরই এক শিক্ষক।
এরকম একটা বইগ্রাম যদি আমরা করতে পারি, তাহলে বড়দের মধ্যে এবং যে বয়স্করা যারা আছে, যারা নিরক্ষর, যারা একদম বয়স্ক, মানে ধরেন 50 অ্যাবভ এরকম আছে যে নাম সই করতে পারেন, তাদের মধ্যেও একটা পড়াশোনার একটা চাহিদা বাড়বে। যে আমরা আশা রাখি যে এরকম বাচ্চাদেরকে এরকম পড়তে দেখলে বা তার থেকে একটু বড়রা যদি এরকম বই নিয়ে দৌড়াদৌড়ি করছে দেখলে তাদের মধ্যেও একটা বই পড়ার আকাঙ্ক্ষা হবে।
নয়া এই উদ্যোগে খুবই উপকৃত হবে পিছিয়ে পড়া এই গ্রামের ছাত্রছাত্রীরা, যাদের পক্ষে বিভিন্ন বই কিনে পড়াটা এক প্রকার বিলাসিতা।
এই আগে তো এইসব সুবিধা ছিল না, এখন এইসব সুবিধা হলে আমাদের জন্য অনেকই ভালো হবে এটা। তো এটা নিয়ে আমরা একটু ছোটো গ্রামের থেকে তো তাই একটু বইয়ের অনেকই অসুবিধা হয় আমাদের সবারই। তো এটা এখন যে লাইব্রেরি যে হবে, এটা এখন বই পাইলে আমাদের খুবই উপকার হবে। আমরা যে যে বই পাই না ওইগুলো আমরা ভালো করে ইউজ করতে পারবো।
বইগ্রাম তৈরি হওয়ায় খুবই খুশি গ্রামের বাসিন্দারাও।
আমাদেরকে খুবই ভালো লাগছে। ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করতেছে, আমাদেরকে খুবই খুশি লাগছে। আমরা এখানে 10টা লাইব্রেরি তৈরি করবে বলছে স্যাররা, এখনও তৈরি হয় নাই, হবে। এটা শুনে খুবই খুশি হইলে আমরা অনেক উদ্যোগ আছি।
ডুয়ার্সে ঘুরতে আসা পর্যটকদের জন্য ছোট্ট এই গ্রামই তার অভিনবত্বের কারণে হয়ে উঠতে পারে আকর্ষণের কেন্দ্রবিন্দু।
আমাদের এই পানিঝোড়া এই গ্রামেও অনেক টুরিস্ট লজ আছে, তো এটা পর্যটন একটা কেন্দ্র, সবাই জানে। রাজাভাতখাওয়া আপনি বললেন, তারপরে এই বক্সা আছে, জয়ন্তী আছে। তো এই রাস্তা দিয়ে আমাদের স্কুলের পাশে রাস্তা দিয়ে অনেক টুরিস্ট যায়, তারাও দেখবে, ঠিক আছে। বিষয়টা মানে টুরিস্টের দিক থেকেও অনেকটা যে একটা বইগ্রাম হলো আর কি। আমাদের পশ্চিমবঙ্গে আমার মনে পড়ে না এরকম বইগ্রাম কোনো ডিস্ট্রিক্টে বা কোথাও হয়েছে।
খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই রে, শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, সেলসম্যান দাঁড়ায় এসে।
এখন কাজ চলছে জোর কদমে। গান গল্পের মধ্যে দিয়ে খোশ মেজাজেই চলছে বইগ্রাম তৈরির প্রস্তুতি।
এই গ্রামের 10টি বাড়িতে গড়ে তোলা হচ্ছে লাইব্রেরি। এখানে যেমন সাধারণ মানুষ এসে লাইব্রেরি থেকে বই নিতে পারবেন, তার পাশাপাশি পর্যটকরা এসেও কিন্তু উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের জয়ন্তী, বক্সা সহ এই এলাকার ইতিহাস সম্পর্কেও জানতে পারবেন। ইতিমধ্যেই কিন্তু লাইব্রেরি গড়ার কাজ শুরু হয়ে গেছে। সম্ভাব্য রাজ্যে প্রথম এই পানিঝোড়া গ্রামেই কিন্তু গড়ে উঠেছে বই গ্রাম হিসাবে। আলিপুরদুয়ার থেকে শুভদীপ বর্মনের সাথে অভিজিৎ বোস, ETV Bharat.